ঘড়িতে সময় এখন পাঁচটা পঁয়ত্রিশ। ভৌমিক ভিলার তরফ থেকে আমাদের পরিবারের সমস্ত সদস্যদের জানাই আজকের শুভ সকালের সুপ্রভাতী শুভেচ্ছা। সকলেই ভালো থাকবেন। আমি জানি আপনাদের অনেকেরই প্রশ্ন আছে পোস্ট অপারেশন আমি কেমন আছি। হ্যাঁ, ঠিক আছে, তবে এখন যেটা ডক্টর বলেছিলেন হাঁটুন যতটা পারবেন, কিন্তু প্রথম প্রথম যতটা হাঁটতে পারছিলাম, মর্নিংয়ে একবার বেরোচ্ছিলাম, ইভিনিংয়ে বেরোচ্ছিলাম, এখন সেটা সম্ভব হচ্ছে না। এখন ওই বিকালবেলা একটুখানি যাই। এখন যেটা বুঝতে পারছি পোস্ট অপারেশন হাঁটাটা মনে হচ্ছে একটা সমস্যা হয়ে যাবে। আগে যেরকম আমি রেগুলারই পাঁচ কিলোমিটার তো এক একটা স্ট্রেচ হেঁটে চলে আসতাম, জানি না আগামী দিনে সেটা পসিবল হবে কি না, দেখা যাক, চেষ্টা করছি। তবে এখন একটা স্ট্রেচ ধরে ধরে খুব অসুবিধা হয়ে যায়, এক কিলোমিটারের মতন কিন্তু হাঁটতে পারি। এক কিলোমিটার ম্যাক্সিমাম হলে দু কিলোমিটার আপ ডাউন করতে পারবো, কিন্তু সেটা প্রায় দশ বারো কিলোমিটার হাঁটার সমান হয়ে যাবে। ওই এক কিলোমিটার হাঁটতে গিয়ে যে পরিশ্রম আমার হচ্ছে সেটা দশ কিলোমিটার হাঁটলেও আমার আগে হতো না। এইটা হচ্ছে। তবে আশা করে রাখি এই ব্যাপারটা ধীরে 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 হয়তো আর একটু স্মুথ হয়ে যাবে। যাই হোক, কেমন থাকি না থাকি ধীরে ধীরে আমি বলতে থাকবো। আসলে শরীর এখনও ফিট নেই, ঠিক মতো গুছিয়ে কথাও আমি ঠিক বলতে পারছি না, যার জন্য আমি যখন যেরকম পারবো আমি আপনাদেরকে আপডেট দিয়ে দেবো। কারণ এই অপারেশনটার আগের মুহূর্ত এবং পরের মুহূর্তগুলো আমি মনে করি আমার এটা ব্যাখ্যা করা দরকার, বিশেষ করে যারা আমার বয়সী রয়েছেন, অনেকেই হয়তো এইসব নিয়ে ভুগছেন বা অনেকে ইয়ে করেন, যার জন্য আমি এই মেসেজটা দিতে আমি ইচ্ছাকৃতই দিতে চাই। কিন্তু এখন ঠিক বন্ধু গুছিয়ে মানে শারীরিক একটা অস্থিরতা রয়েছে ভেতরে, শারীরিক অস্থিরতা একটা ভিতরে রয়েছে, তার জন্য একটু অসুবিধা হচ্ছে, ঠিক মতো কথা সবসময় বলতে পারছি না।
যখন যেরকম পারবো আমি আপডেট দিয়ে যাবো। সকলেই ভালো থাকুন, ঈশ্বরের কাছে কামনা করি। আজকে দেখি ব্লগটা কতটা কি টানতে পারি। হ্যাঁ, এখন এই যে ক্যামেরাটা ধরে আছি, এতেও আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে, আগে কিন্তু এটা ছিল না। এই ম্যানেজারবাবু আজকে চা বানিয়ে নিয়েছে, এই যে ম্যানেজারবাবু চা নিয়ে চলে এসলো। তোমারটা এনো। মর্নিং, জয় বড় মা।
মর্নিং মর্নিং। জয় বড় মা, জয়।
হ্যাঁ, একটু সকাল সকাল এলে ওখানে কাজ সেরে এসছো? বাহ, আরে আমি জানি তুই দেরি করবি, ওই জন্য স্নান টান করি নাই, শুয়ে আছি। বেশ, তাহলে টিফিন একটু রুটি করতে পারবে? হ্যাঁ, সে কি, ওরে বাবা রে। হ্যাঁ, কেন? আরে ভালো করে না, খারাপ করে করো না, তাই করো। আরে জেঠুরকে খাওয়াবে আবার কি, খারাপ হোক, পারিব না এ কথাটি বলিলে চলিবে না, বুঝলে? করো, যা হয় হবে, আমি খেয়ে নেবো। ঠিক আছে, দু পিস। আমি চানটা করি তাহলে। কি খবর? খাওয়া দাওয়া করবে তো?
হ্যাঁ হবে। তা রাহুল আবার একটু বলছে ভালো রান্না জানি না, তার লেগে আবার আমি আবার বাহাদুরকে কল করলাম, ফোন করলাম।
ও যা হবে পারবে। ও নিয়ে
তা বাহাদুর বললো হ্যাঁ দাদা আমার তো খুব সৌভাগ্য। আমি তুমি চলে এসে একটু ছেলেগুলোকে নামিয়ে একবার রেডি করবি।
বেশ, হ্যাঁ, তাহলে তুমি বাহাদুর, রাহুল, আমি আর ম্যানেজারবাবু।
হুম, গৌতম থাকবো না বলছে,
গৌতম থাকবে না কি? মাছ একটু, মাছ তো আছে,
একটা চিকেন নিয়ে হবে আর কি।
তাহলে চিকেন, বেশ চিকেনটা করো, আর আমার মাছ করে দেবে। হ্যাঁ, বা চিকেন মাছ দুটোই করো, খেয়ে নেবে সব।
বাবু, হ্যাঁ বাবু আছে।
তুই কি করবি, থাকবি? ও থাকবে না, বেশ ঠিক আছে, জোর করে লাভ নেই। তাহলে তাই হোক, বাহাদুর আসুক। বেশ, তাহলে রেডি করে দাও, মোটামুটি সব রেডি করে দাও। বাহাদুর সে স্কুল ছেড়ে ফেলে কখন আসবে তো ঠিক নাই তো।
স্কুল তো ছেলে বাচ্চা নামিয়ে চলে আসে, পড়াটা।
বেশ, ওই সবাই মিলে ধরে করে নেবে। মুনমুন রুটি, আরে বাহাদুর ডিউটি সেরে এসছো নাকি?
হ্যাঁ,
না আবার যেতে হবে?
না একবার যাবো।
ও তাহলে আজকে তোমার হাতের রান্না নাকি?
একদম।
আর রাহুল হেল্পার। বেশ, কি কি হবে?
মাছ আছে, চিকেন আছে, চিকেন চিকেন মাছ দুটোই করবো।
হ্যাঁ, দুরকমই। না, আমি তো চিকেন মাছ খাবোই, ঠিকই আছে, দুটোই করো, সবারই হয়ে যাবে। মাছ যা মাছ যা আছে এক এক পিস করে হয়ে যাবে না, আরামসে হয়ে যাবে।
হয়ে যাবে। হুম, আরামসে আরামসে আরামসে।
একটা সবজি হবে, ওইটা মুনমুন করে দেবে।
হ্যাঁ,
আর তোমাদের মাছ মাংস আর কি করবে এবারে, তোমাদের তো আর কিছু লাগবে না।
মাছ মাংস আবার আবার কি করবো?
আর এই যে আপনি খাবেন তো? ও আপনি খাবেন না কেন? কেন?
ও চলে যাবে। বেশ, তাহলে তুমি আমার টিফিনটা রুটিটা করে দাও, নিজের হাতেই রুটিটা করবে, কেমন যা হয় খাবো। কালকে সুন্দর রান্না করেছিস, ম্যানেজার বাবু দেখবি এসে কীরকম প্রশংসা করবে, বলছে মুনমুন তো বেশ ভালোই রান্না করে, তরকারিটা খুব ভালো লেগেছে রাত্রে, দুপুরবেলাটা তো ভালো হয়েছিল। আমার আর চিন্তা নাই বুঝলি, পূর্ণিমা না থাকলে এই যে মুনমুন রান্না, দারুণ রান্না।
একদম। তাহলে আমি ওই আধ ঘন্টা কাজ আছে, এটা করে আর বসি
হুম, যাও যাও, সেরে এসো। ওই মুনমুনকে বলে দিলাম ভাতটা বসিয়ে দেবে, আর আমার সবজি করে দেবে, আর মাছ মাংসটা তোরা বানাবি, তাহলেই হবে। ঠিক আছে?
তাহলে আমি আসি।
হ্যাঁ যাও যাও, ঘুরে এসো যাও। আর এই যে পারি না পারি না করে কি সুন্দর দেখো রুটিটা ইয়ে করছে, মাখছে ময়দা। এই যে আটটা পঞ্চান্ন রেডি, আর এদিকে রেডি। ডিম কই?
ডিম সেদ্ধ করতে ভুলে গিয়েছি,
ও ডিম শুদ্ধ করতে ভুলে গেছো?
করে দিচ্ছি।
তাহলে ডিমের পোচ করে দাও, ভুলে যখন গেছো ডিমের পোচ পারে তো। নটা পনেরো, কি অবস্থা দেখো, জানলা লাগাও জানলা লাগাও, রোদ উঠেছে না সাংঘাতিক, বাপরে বাপ। বেশ, চাটা বসো, আমি নিচে আছি।
নিচে দিয়ে আসবো।
হ্যাঁ নিচে নিয়ে আসবে।
ভাত হয়ে গেল।
বেশ, কি বললে? ভাতের মাঠটা গালতে হবে। হ্যাঁ, আর ওইদিকে আওয়াজ পাচ্ছ?
হ্যাঁ, পাম্পে জল পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, তাই যাও, ছোট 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 ছোট।
রান্না খাবো ভাবলাম গো।
হ্যাঁ, ওই গৌতম কি ওই ইয়ে আছে, কলেজ আছে ওর? গৌতমে তাহলে কি করে ম্যানেজার এলো মনে হচ্ছে।
হ্যাঁ, কলেজ আছে গৌতমদা। ম্যানেজারবাবু এলেন, সাইকেলে ডাকতে।
ম্যানেজার বাবু আছে তো?
না, ম্যানেজার বাবু তো বলেছে আসছে, ম্যানেজার বাবু তো আছে, ওই জন্যই তো এলো।
ম্যানেজার বাবুকে নিয়ে নাও। ছুটি আছে, কোনো ছুটি আছে ম্যানেজার বাবু।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য কালকে, ওই জন্যই তো প্রোগ্রাম। সাড়ে নটা বাজলো, যাই, প্রায় এক ঘন্টা পনেরো কুড়ি মিনিট বসলাম। কত দূর? ও বাবা, বসে গেছে।
হ্যাঁ,
আলু ভাজা হচ্ছে নাকি?
আলুটাকে হ্যাঁ একটু তেলে।
মাছের ঝোলে এতে কি হচ্ছে সবজি? বেশ, হালকা করে তো সবজিটা হালকা করে, তেল টেল বেশি দাও নেই তো? মানে মাছটা বেশি কড়া করে ভাজার দরকার নেই, ওই নুন হলুদ মাখিয়ে একটু হালকা ভেজে নিয়ে তারপর করে দেবে।
হ্যাঁ
আর মাছটা তো আমরা খাবো, মাংস তোমরা যত খুশি মুখরোচক খাও।
ওই ডায়লগটা একবার হোক, ওই দানে দানে মে খানে वाले का নাম।
কোনটা? ও হ্যাঁ, দানে দানে মে লেখা হ্যায় খানে ওয়ালে কা নাম। তা কোথা থেকে আমরা কালকে প্রোগ্রামগুলো, রাহুল, মেজাবাবু, আমি আর লালটু আর মুনমুনা। তা মুনমুনা তো কালকেই জানি যে ও আর থাকে না, থাকবে না। তা আবার বাহাদুরবাবু জুটে গেছে একবার। যাই আমি এবার একটু রেস্ট নিই, অনেকক্ষণ এই নটার থেকে আর রেস্ট নিই নাই, সাড়ে দশটা চল্লিশ। এবারে কোমর বলছে একটু শো, বলে তোমাদের তোমাদের এখন কোমরটা বলছে যে একটু শো, তোদের বলে নাকি কোমর বলে? কোমর বলছে একটু শো, নিয়ে আমি এখন শুতে যাচ্ছি। ফ্রেশ লাগছে নাকি?
হ্যাঁ, আজকে চেহারাটা একটু চমক চমক লাগছে আমার চোখে।
তোমার চোখে চমক চমক লাগছে? এই দাড়ি ফাড়ি রয়েছে তাও চমক লাগছে, কি ব্যাপার
দাড়ি তাও চমক লাগছে। হ্যাঁ, আমার মন বলছে চমক লাগছে। আগের থেকে আগের থেকে কালকে মানে দুদিন আগে যা দেখে গেছিলাম তার থেকে একটু ভালো লাগছে।
আসলে আজকে? হ্যাঁ হ্যাঁ, তার থেকে তো একটু বেটার হয়েছে, নাহলে এই ক্যামেরাটা ধরতে পারতাম, দুদিন আগে তো পাচ্ছিলাম না, একটু তো ভালো হয়েছে।
হ্যাঁ, সেটাই বলছি। হ্যাঁ হ্যাঁ, সেটাই আমি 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 দেখেই বলবো বলে তোমাকে।
যাই হোক, অনেকক্ষণ নিচে হয়ে গেছে। বেশ, জলটা ভরে দিলে ঠিক আছে। চা তো এখন খাবো না, এগারোটা বাজছে, পরে খাবো, একটু পরে খাবো। বেশ, তো আছে রাহুল বাহাদুর আছে, ঠিক আছে, যাও এসো। গরম লেগে গেছে নাকি? জামার বোতাম লাগাও, কারণ এসি চলছে, এখনই ঠিক হয়ে যাবে।
আচ্ছা,
হ্যাঁ, বিল দিতে গিয়েছে, ইলেকট্রিক বিল দিয়ে দিলে ঠিক আছে।
বিল দিতে গেছিলাম।
ওদের বাড়িতে সব কবে কদিনে কাজ করবে?
টাকা যা টাকা যা, কিন্তু শান্তি চাই।
এই এই
লোকজন ছিল বলে বেশি জিজ্ঞেস করি নাই,
আচ্ছা আচ্ছা,
অমরদার অমরদার মিসেস
গেলাম, কথাবার্তা হলো।
হুম,
আমাকে বলছে, দাদা ভালো আছেন তো?
সমরদা ছিল, সমর ঘোষ,
হ্যাঁ হ্যাঁ,
তোমার বয়স শুনে তো খুব একটা
সমর ঘোষ ছিল আর শাহজাহান ছিল।
সমর ঘোষ,
তোমার তোমার বয়স শুনে তো খুব একটা আমার পরিচয়
সমর ঘোষ ব্রাহ্মণী বাড়ি প্রাইমারি স্কুল টিচার ছিল,
ও আচ্ছা,
নেই।
কালীমোহন বাড়ি সৎসমত
হ্যাঁ হ্যাঁ, ও সেই সমর, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, না ও বরাবরই ভালো।
সমর ভালো ছিল, বরাবরই পার্টি করতো, কিন্তু ভদ্র ছিল।
বলছে বলছে
এই ওর কোনো ব্যাপার না।
হ্যাঁ, আমি চিনি না তো।
আচ্ছা শোনো, লেডুয়ার কৌটোটা নিয়ে এসো। এই বারোটা বাজছে, একদম বারোটার চা টাইমে।
কবে কবে খেয়েছিলাম জানি না, আজকে একটা নতুন জিনিস খেলাম।
কি
কবে খেয়েছিলাম আমি জানি না, আজকে নতুন জিনিস খেলাম।
হুম, কি
হ্যাঁ,
কালকের ভাত ভিজে
রান্না কতদূর হয়েছে?
রান্না প্রায় হয়েই গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, বৌদি তো
আর বৈদ্যনাথের বৈদ্যনাথ
না বস নিয়ে নাও,
ও বাবা, এই কত করে ভরে নিয়ে এসেছেন এবারে?
এই দুটোর মধ্যে।
খাও খাও, অত বড় চেহারাতে ওইটুকু চা, আর মিলিটারি ম্যান গ্লাস ভরে চা খেত।
না, চায়ের কোনো ভক্ত নেই। ও খেয়েছি, এককালে খেয়েছি।
বারোটা পঞ্চাশ, এই আমাদের আসর শেষ হলো। দেখি দেখে কি খবর। ও বাবা, রান্না বান্না সব কমপ্লিট মনে হচ্ছে নাকি?
ও সব কমপ্লিট। একটা বাজে দশ, কিন্তু রান্না সব কমপ্লিট। ওই কোথায় গেল ওরা সব?
লালটু আসুক ব্যাংক থেকে, ওরা নিচেতেই আছে।
ও লালটু ব্যাংকে গেছে, আর রাহুল ও একটা পঁচিশ। চলো খাওয়া দাওয়া সারি। রেডি সব? বাস বাস। এই বাহাদুরের হাতের বাহাদুরি। হ্যাঁ এখানে, হ্যাঁ সব একসঙ্গে বসে পড়ো। ফিশ, এই যে মাছের ঝোল, আর এটা মনে হয় আমার তরকারি। তরকারি এখানে, এটা কি স্যালাড করেছো নাকি? বাবা ঠিক আছে। বাটি ফাটি লাগাতে হবে না, সব থালায় দিয়ে দে। ও আমারও তাই থালাতে দিয়ে দে, থালাতে দিয়ে দে।
দেখ দিচ্ছে, দেখুন দেখুন, হ্যাঁ দেখুন আপনাকে দিন।
ও আমি তো ঝোল খাই না, শুধু মাছটা দিয়ে দিলে হবে, সবজিটা দে নিয়ে আয় এখানে। বার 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 কই তো সবজিটা কই আমার? সবজিটা দাও, আমি বলে দিচ্ছি।
সবজি বাটিতে নিয়ে যাবো, বাটিতে করে নিয়ে যাবো।
হ্যাঁ সবজি বাটিটা নিয়ে আয়, আমি আর ম্যানেজারবাবু খেয়ে নেবো।
হ্যাঁ
ব্যাস চলো, একদম সব অন টাইম। একটা পঁচিশ। ম্যানেজারবাবু টাইম ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ এটাই তো নিয়ম। একদম পাতে দিয়ে দাও সব, মাছ মাংস, মাংসটা নিয়ে চলে আসবি শুধু। হ্যাঁ পাতে পাতে সব স্যালাড দিয়ে দাও, ব্যাস ঠিক আছে। আর লাগবে না, শশা দিয়ে দাও একটু দু পিস, ব্যাস ঠিক আছে।
একবারে কাছে নিয়ে যাবো, সব মত হবে।
তাহলে একটা পিকনিক হয়ে গেল নাকি আমাদের?
ছোটখাটো একটা পিকনিক হয়ে গেল।
ছোটোখাটো একটা পিকনিক হয়ে গেল। নিউ হয়েছে? হ্যাঁ
বাহাদুর
বাবা, তাহলে বসে পড়ো, তুমি বসে পড়ো। এই যে মুনমুনের সবজি কেমন? সবজিটা মুনমুন রান্না কেমন করছে?
সবজি দারুণ।
তা ভালো হচ্ছে তো তুমি মুনমুনকে বলো নাই?
পূর্ণিমায় পূর্ণ হবে না,
না মুনমুনকে বলো নাই তো?
না বলি নাই।
বলছে ভুলে গেছে তাহলে মনে হয়। কালকে যে রাত্রেবেলায় নাম করছিলে, হুম এক পিস দিয়ে দে।
মাছটা দেন, মাছটা দেন।
আগে বললে হবে না, ভালো বললে।
না না বলার কি আছে?
ভালো ভালো বলতে হবে, ভালোটা ভালো।
হ্যাঁ যেটা ভালো লেগেছে ভালো বলবে, খারাপ লাগলে খারাপ বলবে। এই যে বাহাদুরের হাতের মাংস রান্না খাবে, না না আমি জল ফল খাবো না, ও দে একটুখানি দে, ব্যাস দিয়ে দে, ঠিক আছে হয়ে গেল। তাহলে পূর্ণিমাকে বললে কি পূর্ণিমা রাগ করবে নাকি?
সবাই গেছে।
হ্যাঁ তুমি এবার এই বুদ্ধি কোথা থেকে শিখলে?
আমাকে দিয়ে দে, পাতা দিয়ে দে, ব্যাস,
তোমার এত বুদ্ধি আছে?
সব পাতা দিয়ে দে।
হুম, একটু একটু হবে।
হুম, একটু একটু হবে।
হ্যাঁ হবে, আর আমার উপরবেলা হয়ে যাবে।
কেন হবে না? উপরবেলা তো নয়, পূর্ণিমা পূর্ণিমা।
হ্যাঁ, পূর্ণিমা পূর্ণিমা, তবে এও খুব একটা খারাপ
হ্যাঁ পূর্ণিমা। কারটা ভালো, মুনমুনেরটা না পূর্ণিমাটা? এইবার ম্যানেজার বাবু ঝামেলায় পড়েছে, কোনটাকে বলবে নাকি, কারটা ভালো বলবে ম্যানেজার বাবু এবারে চিন্তা করতে লেগেছে।
একটা জিনিস যে আমাদের আর চিন্তা করতে হবে না, আর হাতে আছে,
হুম,
আছে হাতে সবসময় হাতে রেখে কাজ করতে হয়।
হাতে
হুম, হাতে সব আছে, কোনো চিন্তা নেই, ওগুলো ব্যবহার করতে হবে না। আমাদের যেমনি মোদিজি ওই সুদর্শন চক্র আর ইয়ে দিয়েই শান্ত করে দিয়েছে, এবারে বাকি সব রিজার্ভ রেখে দিয়েছে, যখন যেরকম প্রয়োজন হবে ছাড়বো আর কি।
শান্ত করে দে।
হুম, এই
আপনাকে দেবো কাউকে চিকেন?
বাহাদুর রান্না করেছো তো, এক পিস দে, চেষ্টা করে দেখি।
হ্যাঁ হ্যাঁ,
এই হয়তোই হয়ে যাবে, ঠিক আছে, দাও একটুখানি দাও।
আবার বলো, আবার বলো।
হুম, ব্যাস, না না আর না, এই তো ঠিক আছে, ঠিক আছে, আর না, দেখি।
আরেকটু দেবো?
প্যাকিং করাই আছে তো।
এই রে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে বাবা, ওই সেদিন এনেছিল, যা কার ভাগ্যে কে খায়,
কে কার ভাত কে খায়,
কে কার ভাগ্যে খায়, একদম রসগোল্লা আবার বের করার মতন হলেই হবে।
হ্যাঁ, রসগোল্লা।
এ বাহাদুর, দানে দানে মে লেখা হয় খানে ওয়ালা কা নাম। একদম মনে হচ্ছে যেন আমি এনে রেখেছি মিষ্টি তোমাদের জন্য। সুমনরা এনেছিল, হ্যাঁ, নিয়ে এখানে রয়ে গেছে, কাউকে দিবে মনে হয়। ও হো, সরি সরি, এটা মনে হয় সেই লালুদের বাড়িতে পাঠাবে ঠিক করেছিল নাকি। হ্যাঁ যাই হোক, দিয়ে দাও দিয়ে দাও, সে আবার পরে দেখা যাবে।
আমরা
ওই ওই দে একটা দে, ওই জন্যই বলে যে দানে দানে মে লেখা হয় খানে ওয়ালা কা, ভাগ্যে মিষ্টির নাম করলাম।
दाने दाने में लिखा है खाने वालों का नाम, আর গলি গলি में লিখা है মারনে वाले।
হুম
এই যে এটা এটা আমাদের নামে লেখা ছিল, তার বাড়িতে গেল না।
হুম, পেয়ে গেলে। আর গলি গলি মে লেখা হয় সেটা,
दाने दाने में लिखा है खाने वालों का नाम, আর গলি গলি में लिखा है मारने वालों का।
হ্যাঁ হ্যাঁ,
मरने वालों का नाम।
মারনে वाले का নাম।
পিকনিকে খাওয়ার পরে বেশ চেহারা দারুণ, পঁচিশটা মিষ্টি তখন,
হ্যাঁ দীপুদা তো হুম খেত,
খাওয়ার পর
হ্যাঁ বা একাত্তর বাহাত্তর তিয়াত্তর
হ্যাঁ হ্যাঁ, ও অনেকে তখন তখন
অনেক খানেওয়ালা লোক।
সাল হবে তখন, বড় বড় মিষ্টি, আট আনা এক টাকা সাইজ মানে বড় মিষ্টি, এরকম সাইজ মিষ্টি, বাহাত্তর তিয়াত্তর সাল হবে।
হুম, ও তখন ওরকম প্রচুর। অনেকদিন পরে রসগোল্লা খেলাম। বেশ, লাস্টলি তাহলে এক পিস মাছ রইলো, মাথা দুটো দু পিস মাছ রয়েছে, রাত্রে হয়ে গেল। ঠিক আছে মেজবাবু, কিন্তু এইটা খাবে কে? বিকেলবেলা আমরা দুজন মিলে মুড়ি আচ্ছা করে ঢালবো, নিয়ে মাখিয়ে নিয়ে খেয়ে নেবো নাকি? এইটা
তাহলে সবাইকে ডাকতে
হ্যাঁ, রাখতে হবে যে মুড়ি নিয়ে এসে মুড়ির
মুড়ি মাখিয়েছি।
হ্যাঁ না, এটা রেখে দেয় গরম করে না, সন্ধ্যের সময় না গৌতম গৌতম থাকবে, মুড়ির সঙ্গে কিন্তু খেয়ে নিও।
ঝোল মাখিয়ে। হ্যাঁ, মুড়ি তো
পূর্ণিমা হয়তো বিকেলে আসবে, পূর্ণিমা আছে, মুনমুন মুনমুন আছে, সবাই মিলে কিন্তু এটা খুব ভালো হবে।
হ্যাঁ, বিকেলে ভালো লাগবে।
হ্যাঁ, মুড়ি তো খেতে, আবার আলু আছে বিকালে
মাংস আছে, হুম, আলু আছে, ভাঙা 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 আছে, টেস্ট হয়ে যাবে।
মাংসটা আছে, মাংসটা ভাঙা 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 মাংস ভেঙে।
বড়ি কাটতে।
মুড়ি খাবার হয়ে গেল, আর না হলে সেই কালকে সকাল দুটো বাজে পাঁচ আমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেল। কেমন লাগলো আজকে পিকনিক? ভালো হয়েছে? মেয়েবাবু আরেকবার হোক ডায়লগ ফুটিয়ে।
ও ও বলবো, दाने दाने में
হ্যাঁ বলো বলো বলো।
दाने दाने में लिखा है खाने वालों का नाम, और गली गली में लिखा है मारने वालों का नाम।
हाँ हाँ, माने वाले जैसे जैसे मिष्टी मिल गया हम लोग का।
क्या बात है, क्या बात है।
हैं, ये तो नाम में लिखा नहीं था।
মিস্ত্রি তো আছে কি, তবে ওদের জন্য তো রাখতে হবে, ওরা সব ঘুরে আসে।
বেশ, এটা তুলে রাখো।
হ্যাঁ,
একটা
কত ছিল? এক কিলো আটশো মাংস, নিট মাংস। মেয়েবাবু এক কিলো আটশো নিট মাংস চারজন মিলেই উড়িয়ে দিলাম। আমি তার মধ্যে দু পিস তিন পিস খেয়েছি, মুরগির মাংস তো কোনো ব্যাপারই না, তার মধ্যে আলু আছে, তাহলে আর মাছ খেতে ইচ্ছা করে তারপরে।
আড়াইশো তিনশো করে হলে পরে তিন পাঁচা পনেরো,
হ্যাঁ হ্যাঁ
ওটা বাদ, চারজনে চারজনে
চারজনই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তিনশো করে বারোশো।
বেশ, এখন তার বাড়ি গিয়ে লাভ নেই, রোদ উঠেছে, দুটো বাজছে, রেস্ট নিয়ে নাও তোমরা।
হুম, আমি রেস্ট নেবো।
আমি বেশি
তুই বেরিয়ে চলে যাবি?
রাহুল গাড়ি আছে, চলে যাবে রাহুল।
গিয়ে চান টান করে ড্রেস
ও তো গাড়ি,
আমি
বানিয়ে না না বাড়িতে গিয়ে চান টান করে নোংরা জামা নোংরা জানি নাই, একবার গিয়ে চান টান করে শুয়ে পড়বো।
ও তুই স্নান করিস নাই? ও
বেশ, হ্যাঁ, তাহলে ও তো আবার রাত্রে।
বেশ যাও। বেশ, না বাবার খদ্দের ধরা আছে নাকি তোর? হ্যাঁ
হ্যাঁ, বিকাল বেরোবো আর বাড়ি যাবো সেই সাতটা সাড়ে।
না না, কখন বেরোবি? বিকেলে তো? না এখন বেরোবি? এখন বেরিয়ে যাবি? তাহলে একসঙ্গে চলে যা, তাহলে লালটু ওই ঘরে গিয়ে রেস্ট নিয়ে নাও।
হ্যাঁ, লাইট
চলো, ওই তো লালটু আছে,
আমি আমি আছি, আমি আছি,
তাহলে এই লাইটগুলো অফ করতে হবে, লাইট।
লালটু আছে, হ্যাঁ সব করে দিচ্ছি, তুমি চলে এসো। বাহাদুর, এই আমার পার্টনার কেমন বলো?
হ্যাঁ, আসি। একদম সেই সেই ইয়ে গল্প গল্পটা একদিন আমাদেরকে শোনাতে হবে।
হ্যাঁ কোন গল্পটা?
সেই চোর পালালে বুদ্ধি বাড়ে।
মেয়েও লাঠিটা নিয়ে আসো। বেশ বেশ, চলো চলো, টাইম হয়ে গেছে।
চুল্লি যখন ইয়ে হয়ে যায়, লোডশেডিং হয়ে যায়,
বস চেয়ার ঢুকিয়ে দাও, বন্ধ হয়ে যাবে। চলো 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 চলো, চাটা খেয়ে যাই। চ, যাবি না?
পনেরো নটা এইসব এদেরও বন্ধ করে চললো, লালটু গৌতম চলে গেল। আর আমরা এবারে একটু বন্ধু এসছে, ক্যাপ্টেন এসছে, একটু গল্প করি গা। আর এরই সঙ্গে সঙ্গে আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন। ম্যানেজারবাবু, ম্যানেজার বাবু, গুড নাইট। ব্লগ শেষ করে দিচ্ছি না, এখানেই। হ্যাঁ,
Good night.
Okay okay.